বর্তমানে পাকিস্তান প্রেগনেন্ট হয়ে আছে, আর পাকিস্তানে সে প্রেগনেন্সির জন্য ডাক্তার প্রয়োজন, সেই ডাক্তার হলো ভারত। বন্ধুরা, আমি বলছি পাকিস্তানের মধ্যে আরেকটা নতুন দেশ জন্ম হওয়ার কথা, সেটা হলো বেলুচিস্তান। তোমরা সবাই জানো বেলুচিস্তানের যে আর্মিরা রয়েছে তারা লাগাতার কয়েক বছর থেকে অ্যাক্টিভ হয়ে আছে। তারা পাকিস্তানের সাথে থাকতে চাচ্ছে না, তারা চাচ্ছে তারা বেলুচিস্তান আলাদা দেশ হবে, পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা দেশ হবে। বর্তমানে যেভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ লেগেছে এবং বেলুচিস্তান যেভাবে পাকিস্তানি সোলজারদেরকে অ্যাটাক করছে, গতকালকেও 7 থেকে 8 জন পাকিস্তানি সোলজারকে রিমোটের মাধ্যমে হত্যা করেছে, রিমোট কন্ট্রোল বোমের মাধ্যমে। তো ডিয়ার ফ্রেন্ডস, এর থেকে তো 100% শিওর বোঝা যাচ্ছে যে বেলুচিস্তান যে পাকিস্তানের সাথে থাকতেই চাচ্ছে না, সবসময় সশস্ত্র আক্রমণ তারা করেই চলছে পাকিস্তানি আর্মিদের ওপর। রিসেন্টলি ভারত পাকিস্তান যখন যুদ্ধ একদম পুরোদমে লেগে গেছে, এটাই একটা তাদের কাছে সুবর্ণ সুযোগ বেলুচিস্তান স্বাধীন হওয়ার। যেমন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তান থেকে, সেই সময় ভারত যেভাবে সাহায্য করেছিল, বেলুচিস্তান যদি চায় ভারতের সাহায্য নিতে, ভারত কিন্তু বেলুচিস্তানকে সাহায্য করতে পারে এবং তার ফলে বেলুচিস্তানকে একটা সুন্দর স্বাধীন দেশ উপহার দিতে পারে। আর এটা হতে চলছে। বেলুচিস্তান তাই তলে তলে সবসময় ভারতকে সাপোর্ট করেই চলে, ভারতকে তারা হেল্প করে, জানে শত্রুর শত্রু মিত্র বানানো দরকার, তাহলেই আমি স্ট্রং থাকবো, আমার সাহায্য হবে। যেভাবে 1971 সালে যুদ্ধ হয়েছিল, বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ঠিক 2025 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, এবার বেলুচিস্তান স্বাধীন হবে। যেভাবে ভারতীয় এয়ারফোর্স, ভারতীয় আর্মি, ভারতীয় নেভি তিন বাহিনী সক্রিয় হয়ে পাকিস্তানের বেলুচিস্তান থেকে শুরু করে লাহোর থেকে শুরু করে করাচি থেকে শুরু করে সব জায়গায় মিসাইল হামলা শুরু করেছে, তাতে কিন্তু পাকিস্তান পুরো অ্যাক্টিভ ভারতের সাথে, বেলুচিস্তান কিন্তু ফাঁকা পড়ে যাচ্ছে। এই সময় যদি বেলুচ আর্মিরা একটু স্ট্রংভাবে একটু যুদ্ধ করতে শুরু করে, এই সময় স্বাধীনতা ঘোষণা করে দেয়, তাহলে কিন্তু তারা আলাদা দেশ হয়ে যাবে। ভারতীয় আর্মি গতকালকে পাকিস্তানের লাহোরে যে চায়নার HQ-9 air defence system ছিল সেটাকে একবার বিধ্বস্ত করে দিয়েছে। রাতের বেলা লাহোর থেকে শুরু করে করাচি থেকে শুরু করে রাওয়ালপিন্ডি থেকে শুরু করে সব জায়গায় বোমা বর্ষণ করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স নেভি। তাতে যে উইক পয়েন্ট পাকিস্তানের, সেটা পুরোপুরি দমে উইক পয়েন্ট তৈরি হয়ে গেছে, কারণ তারা এখন ভারতের সাথে পুরোদমে লড়তে ব্যস্ত। অন্যদিকে আফগানিস্তান পাকিস্তানের সাথে লড়ছে, আফগানিস্তান পাকিস্তানের মধ্যে গোলাগুলি চলছে, এদিকে বেলুচিস্তান এখন অ্যাক্টিভ।
এক কথায় বলা চলে পাকিস্তান এখন প্রেগনেন্ট, ডাক্তারের প্রয়োজন, সেই ডাক্তার ভারত। এখন প্রশ্ন হলো, বেলুচিস্তান কেন পাকিস্তান থেকে আলাদা হতে চাচ্ছে, কেন তারা স্বাধীন হতে চাচ্ছে? সবার মনে প্রশ্ন থাকতেই পারে, হ্যাঁ, কেন স্বাধীন হবে? স্বাধীন হতে চাচ্ছে কারণ যখন ভারতবর্ষ স্বাধীন হয় 1947 সালে, পাকিস্তান স্বাধীন হয় 1947 সালে, সেই সময় কিন্তু বেলুচ সেও পাকিস্তানের ভেতরে ছিল। সেই সময় তারা একটা স্বাধীন রাজার আন্ডারে ছিল। যেমন আমাদের হায়দ্রাবাদ ছিল নিজামের আন্ডারে স্বাধীন, কোচবিহার ছিল স্বাধীন, জুনাগড় ছিল স্বাধীন, সেই রকম বেলুচিস্তান ছিল একটা স্বাধীন দেশ বা স্বাধীন রাষ্ট্র রাজার আন্ডারে। ভারত যেভাবে হায়দ্রাবাদকে আর্মি সেনা পাঠিয়ে সেটাকে ভারতের সাথে মার্চ করেছে, ঠিক সেইভাবে পাকিস্তান সে বেলুচিস্তানকে তারা ভয় দেখিয়ে যুদ্ধ করে বেলুচিস্তানকে পাকিস্তানের সাথে যুদ্ধের মাধ্যমে তাকে তাদের দেশের সাথে সংযুক্ত করেছিল। কিন্তু বেলুচিস্তান চায়নি যে তারা পাকিস্তানের সাথে যুক্ত হতে। যেমন হায়দ্রাবাদও কিন্তু চায়নি, তারা চেয়েছিল স্বাধীন থাকতে, কোচবিহারও চেয়েছিল স্বাধীন থাকতে, কিন্তু ভারত তাদেরকে আশ্বাস দিয়েছিল তোমরা আমাদের সাথে যুক্ত হও, আমরা তোমাদেরকে ডেভেলপমেন্ট দিব, তোমাদের স্ট্রং করে দিব, ভবিষ্যতে তোমাদের ভালো ফিউচার হবে। ঠিক সেইভাবে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের দেশের তরফ থেকে তারা একই প্রস্তাব দিয়েছিল বেলুচিস্তানকে যে তোমরা পাকিস্তানের সাথে যুক্ত হও, তোমাদের ডেভেলপমেন্ট হবে, সব হবে। কিন্তু প্রশ্ন এখানে, বর্তমানে বেলুচিস্তান একদম সেখানকার 70 থেকে 80% মানুষজন গরিবী রেখার নিচে বসবাস করে, যেখানে গোটা পাকিস্তানের খনিজ সম্পদের 70 থেকে 80% উৎপাদিত হয় সেই বেলুচিস্তান এরিয়া থেকে, কিন্তু ডেভেলপমেন্টের দিক থেকে বেলুচিস্তান 70 থেকে 80% গরিবী রেখার নিচে। যেখানে পাকিস্তানের বড় বড় সেনা, বড় বড় অফিসার, বড় বড় সমস্ত কিছু অ্যাডমিনিস্ট্রেটিভে যে নিয়োগ হচ্ছে, সমস্ত কিছু নিয়োগ হচ্ছে পাঞ্জাব প্রদেশ থেকে, লাহোর থেকে, কিন্তু বেলুচিস্তান থেকে বড় উচ্চ পদে তাদেরকে নিয়োগ করানো হয় না। এই যে তাদের মধ্যে একটা ক্ষোভ, তাদের সাথে একটা বৈষম্য, বেলুচিস্তানরা বৈষম্যের শিকার, যার ফলে তারা চাচ্ছে না আর এই পাকিস্তানের সাথে থাকা যাবে না। যেমন হায়দ্রাবাদ ভারতের সাথে যুক্ত হওয়ার পরে বর্তমানে কিন্তু হায়দ্রাবাদ হাইটেক সিটি ভারতের, যেভাবে হায়দ্রাবাদ ডেভেলপ করেছে সেভাবে কিন্তু বেলুচিস্তান ডেভেলপ করেনি। তাই তাদের মধ্যে ক্ষোভ, এই ক্ষোভের ফলেই তারা পাকিস্তানে অ্যাটাক করে চলছে মাঝে মধ্যেই। এবছরে 2025-এ 1 ফেব্রুয়ারি, মানে 1 ফেব্রুয়ারিতেই বেলুচিস্তান আর্মি অ্যাটাক করে প্রায় 18 জন পাকিস্তান আর্মিকে নিহত করে দিয়েছে। যেখানে 12ই মার্চ পেশোয়ারে পাকিস্তান ট্রেন হাইজ্যাক করে সেখানে 150-র উপরে পাকিস্তান আর্মিকে হত্যা করেছে। তারপরে পরে আমরা দেখেছি পাকিস্তানের একটা স্টেশন সেটাকে একদম বিধ্বস্ত করে দিয়েছে বেলুচ আর্মি বোমা মাধ্যমে, সুসাইড বোমার মাধ্যমে। যেখানে 6ই মে 6 জন পাকিস্তানি আর্মিকে হত্যা করেছে এবং গতকালকে 7 জন পাকিস্তানি আর্মিকে রিমোট বোমের মাধ্যমে হত্যা করে দিয়েছে বেলুচ আর্মিরা।
তারা 1% আর পাকিস্তানের সাথে থাকতে চাচ্ছে না, আর এটাই তাদের কাছে সুবর্ণ সুযোগ। ভারত যেভাবে পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে, ভারত যেভাবে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ডিস্ট্রয় করে দিয়েছে, ভারত যেভাবে পাকিস্তানের এয়ারক্রাফটকে ডিস্ট্রয় করে দিয়েছে, কালকে F-16 দুটো, F-17 একটা Chinese made, American made fighter jet, যেভাবে ভারত আরব সাগর থেকে পাকিস্তানে অ্যাটাক করছে, পুরো দমে পাকিস্তান কিন্তু এখন ভারতের সাথে লড়াই করতে ব্যস্ত। বেলুচিস্তানের এই সুযোগটাকে বিরাট পরিমাণে কাজে লাগানো উচিত এবং তাদের নিজস্ব যে মনের ইচ্ছা, এতদিনের ক্ষোভ, সেটাকে সম্পূর্ণ করার একটা সময় এসেছে। তো বন্ধুরা, আমার ভারতীয় বন্ধুরা যারা রয়েছে তারা কমেন্ট করে জানাও তোমরা কি চাচ্ছ যে বেলুচিস্তানকে ভারত সাহায্য করুক এবং বেলুচিস্তান আলাদা দেশ হয়ে যাক, নাকি এভাবেই থাকুক। আমি তো চাই বেলুচিস্তান আলাদা দেশ হয়ে যাক, তাহলে ভারত ভবিষ্যতে আরও বেশি স্ট্রং হবে। কারণ যেভাবে বাংলাদেশকে টুকরো করে দিয়েছে, না হলে এখন বাংলাদেশ থেকে ভারতে অ্যাটাক আসতো, সেটা এখন নাই। বেলুচিস্তান থেকেও ভারতের বিরুদ্ধে অ্যাটাক করার যে রাস্তাগুলো থাকতো সেগুলো বন্ধ হয়ে যাবে, বরঞ্চ ভারত বেলুচিস্তান দিয়ে বিজনেস করতে পারবে ইরান, ইরাক, সিরিয়ার ওই সাইডে। তো বন্ধুরা, তোমরা জানাও তোমাদের মন্তব্য এই ভিডিওর পরিপ্রেক্ষিতে এবং বেলুচিস্তান যাতে স্বাধীন হয় সেটা নিয়ে তোমার কি মতামত সেটাও জানাও কমেন্টে।